সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন চাঁচকৈড় হাটে রসুন বিক্রয়ের দৃশ্য। আর আমি মোহাম্মদ আল আমিন, গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আজকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি এই কোলাহলময় ব্যস্ত এই হাটের চমৎকার ভিডিও আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। আশা আছে আজকে জানাবো কি দাম যাচ্ছে রসুনের, সব কিছু বিস্তারিত দেখাবো, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলেই জানতে পারবেন ইনশাআল্লাহ আজকে কেমন বাজার যাচ্ছে রসুনের। সালামু আলাইকুম, বিক্রয় হয়ে গেছে নাকি?
না, হয় নাই।
কেমন দাম বলতেছে আজ
বাইশশো তেইশশো।
এগুলা? এটা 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 কত বলতেছে? বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো সাড়ে তেইশশো এরকম দাম করছে।
আজকে ভালো রসুনের উপর বাজার কেমন জানেন নাকি?
কুয়া টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার একত্রিশশো। এটা কত বলে দাম?
এটা তিন হাজার একত্রিশশো এরকম দাম বলছে।
তিন হাজার একত্রিশশো পর্যন্ত বলছে। এটা কি বীজ হিসাবে ব্যবহার করা যাবে? হ্যাঁ।
কি দাম? দুয়ের নিচে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন চাঁচকৈড় হাটের রসুন বিক্রয়ের দৃশ্য। আমরা কিছু লোকজনের সঙ্গে কথা বলবো যারা বিক্রেতা রয়েছে, জানার চেষ্টা করবো আজকে কেমন দাম যাচ্ছে রসুনের। এখানে কিছু রসুন ঢালা হচ্ছে, তারা বিক্রয় করবে। আর এই চাঁচকৈড় হাটের আমরা যে দৃশ্যটি দেখে থাকি, প্রচুর পরিমাণে আমদানি লক্ষ্য করা যায়, বেচা কেনা হয় খুবই সুন্দরভাবে। আমরা দেখব বড় রসুন যেগুলো মাথা রসুন, সেগুলোর দাম কেমন যাচ্ছে। একটু চলে যাব হাটের যেদিকে বড় রসুন পাওয়া যায় সেদিকে। দেখতে থাকুন এই ভিডিওটি শেষ পর্যন্ত, ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই,
কারু তো আছে
কি অবস্থা, দাম কেমন চলেছে?
উনত্রিশশো তিন হাজার,
বাংলাদেশে কি খালি এক খায়রুলি আছে? তাইলে আরো লোকজনেরও তো হওয়া লাগবে। কত বলতেছে?
উনত্রিশশো তিন হাজার।
উনত্রিশশো তিন হাজার। কত?
এটা ছোট,
এইটা ছোট। আজকে বড় রসুনও বেচছেন কত করে?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো বেচছেন বড় রসুন, সেটা কি একবারে মাথা রসুন?
সাঁত্রিশশো বেচছেন।
শাহপুর এলাকার না কোন এলাকার? আলী আমাদ শাহ। আচ্ছা আচ্ছা।
এটা কত দেবো?
দিব কত এখন?
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি চাঁচকৈড় হাটের আজকের এই রসুন বিক্রয়ের যে দৃশ্যগুলো, ভালো আমদানি লক্ষ্য করা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে সুন্দর। আমরা কিন্তু কথা বলছি।
ভালো বাইশশো দাও।
হাটে আসলে এরকম চমৎকার চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাবেন, যেখানে বিক্রয়ের জন্য অপেক্ষায় থাকে সবাই। ভাই কি অবস্থা, দাম কেমন এগুলার?
এই সকালে করলো বত্রিশশো, তারপর তিন হাজার, এখন উনত্রিশশো করছে,
কমে যাচ্ছে ধীরে ধীরে। আচ্ছা আচ্ছা, সকালেই দাম বেশি ছিল।
সকাল দাম বেশি ছিল, বেলা যাচ্ছে আর দাম কমে
হুম হুম। কাকা এগুলা আপনার কত করে দাম বলতেছে এগুলা?
হয়েছে হয়েছে দেখি।
কাকা কেমন দাম চাচ্ছে এগুলার?
বাইশশো করছে।
বাইশশো করছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজ?
আমি চাচ্ছি তো ছাব্বিশশো।
তাই? আচ্ছা আচ্ছা, হুম, এটাই তো বিপদ রে বা, রসুন তো একবারে লাগানোর থেকে শুরু করি বেচতে আসার দিন পর্যন্ত খরচ।
তা বলছে।
ভাই বেচছেন নাকি ওই বস্তা?
ওস্তাদ কত? ওস্তাদ
রসুন বিক্রয়ের যে দৃশ্যটি আমরা দেখছি আজকের বাজার, আপনারা নিজেই শুনে নিন ভিডিওর ভেতরে। ভাই কি অবস্থা? এ ছোটগুলার কি দাম বলে? সতেরোশো। আজকের এই চাঁচকৈড় হাটে রসুন বিক্রয়ের যে চিত্রটি আমরা দেখছি, দাম যাই হোক আছে, বেচা কেনা হচ্ছে। সর্বোচ্চ বাজার শুনলাম সাঁইত্রিশশো টাকা একজন বিক্রয় করেছে, সেটি হলো মাথা রসুন। আর এভারেজ বাজার কিন্তু যেটা আপনারা জানেন সেরকমই আছে। কাকা ভালো রসুনের দাম কত বলেছে?
ভালো রসুনের দাম বাবা সকালে তিন হাজার বলছে, এখন একটু কম বলতেছে।
সকালের থেকে এখন আবার কমে গেছে, বাড়াবাদি কমে গেছে।
আমি শুনছি তুমি কইসাও তিনশো করছে, আমি বলে পারিনি বাপ।
আজকের রসুন, কোয়া রসুনের দাম কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি।
না ভাই,
কেমন দাম হচ্ছে এগুলার?
বাইশশো তেইশশো চব্বিশশো। না ভাই, ভাই আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না।
বাইশশো তেইশশো।
এত
কত হয়েছে বলেন? কত বলেছে নি?
চৌত্রিশশো পাচ্ছি।
চৌত্রিশশো বলেছে, আপনি তাও দেননি। বলেন কি, কত হলে বেচবেন আজকে?
দেখে যাই, চার চার হাজার টার্গেট আছে।
আপনার তো একটা দাম আছে তো, চার হাজার। আচ্ছা আচ্ছা, চার হাজার হবে না হয়তো, হ্যাঁ চার হাজার বাজার নাই, পঁয়ত্রিশশো বা আর দুই একশো এদিক সেদিক হতে পারে।
আচ্ছা যা হয় সমস্যা নাই।
না, রসুনগুলা খুবই ভালো দেখতেছি। কোন এলাকার এটা রসুন?
পিপলা।
পিপলা?
হ্যাঁ
বাপরে বাপ, এত সুন্দর রসুন চাষ করছেন।
আলহামদুলিল্লাহ।
না, খুব ভালো হয়েছে রসুনগুলো।
না আছে দেখেছি
এগুলা আপনার সেরা রসুন না?
একটাই না না উপরে আছে।
কত কত? ছোট করে দাম, ছোট করে দাম, ছোট করে কম।
কন আপনারা কন, আমি না আমি দাম চাওয়ালাম, আপনারাই আপনারাই কন, আমি দাম চাওয়ালাম।
কও কও
কন
কও কও কও।
কন আপনি। ওই চৌত্রিশশো কয়।
দেখলেন যে রসুনগুলো চৌত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো বিভিন্ন দাম চাচ্ছে। রসুনগুলো খুবই সলিড কোয়ালিটির রসুন বিক্রয় হওয়ার জন্য অপেক্ষায় আছে। কাকা কত করে বেচলেন?
সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো, মাঝারি সাইজ।
হ্যাঁ মাঝারি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, এই চাঁচকৈড় হাটে রসুন বিক্রয়ের যে দৃশ্যটি আমরা দেখছি, বেচা হয়ে গেছে। কত করে? তেইশশো।
তেইশশো টাকা বেচলাম ভাই।
তেইশশো।
চামড়া থাকতেছে না রসুন লাগানি,
না,
চামড়া নাই।
কৃষকের এই জীবন, কিছু করার নাই, কি করবেন।